হ্যালো বন্ধুরা, প্রতিদিনকার মতন আবারও চলে এসেছি চাঁদপাড়া মাছ বাজারে মাছ কিনতে। আর দেখতে পাচ্ছ আমার পিছনে সব আড়ত, আর মাছের অপশন শুরু হয়ে গেছে। আর এই বাজারে কি কি মাছ উঠেছে আজ এই মেঘলা ওয়েদারে, আর সেটা তোমাদের সামনে তুলে ধরবো। আর ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন, প্রতিটা আড়ত তোমাদের ঘুরে ঘুরে দেখাবো। চলুন,
90 নেই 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 নেই।
বড় বড় কিছু
200 টাকা, 10 টাকা, 10 টাকা, 10 টাকা, 30 টাকা, 20 টাকা হচ্ছে 30, 20 টাকা হচ্ছে 30 বিট।
দেখতে পাচ্ছ বন্ধুরা, 220 টাকা দাম হচ্ছে কুচিয়া মাছের।
বুধয় হাঁটাও। কোনটা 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 বড়টা নিচে নামো। একটুখানি লেট হবে যে, একটুখানি লেট হবে হাড়িটা দিতে। হাড়ি নিয়ে যাবে, মরাটা নিচে ফেল। কষ্ট করা। আচ্ছা, এই 11 কিলো 800, 11 কিলো 800, 220 টাকা করে বুধই। ওই তো ওই লোকের মাছ।
আর দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা হচ্ছে পাইকারি মাছ বাজার। আর এখানে মাছের দাম খুবই কম আজ, আর কারণ আজকে মেঘলা ওয়েদার, নিম্নচাপ, ওই জন্য মাছ আসেনি। আর দেখতে পাচ্ছ বাজারটা পুরো ফাঁকা, লোক কম আজকে। আর সব বন্ধুরা দেখতে পাচ্ছ মাছের অপশন শুরু হয়ে গেছে, আর
20 টাকা কাটতাম, 20 টাকা কাটতাম, 20 টাকা কাটতাম, 20 টাকা কাটতাম, 20 টাকা কাটতাম,
মাছের দাম শুরু হয়ে গেছে, অপশন শুরু হয়ে গেছে। বাজার আজকে দাম কম, কারণ নিম্নচাপ, বৃষ্টি হচ্ছে, ওই জন্য মাছের দাম কম আজকে। আর মাছও ঢুকেছে কম আজকে। আর দেখতে পাচ্ছ মাছ, আর দেখতে পাচ্ছ বন্ধুরা মাছের অপশন শুরু হয়ে গেছে, জ্যান্ত মাছের। আর দেখতে পাচ্ছ বন্ধুরা, আর এখানে আছে চিংড়ি মাছ, কাতলা মাছ।
30 টাকা বিট বাটা, বাটা 30 টাকা বিট। বাটা তোলো, বাটা তোলো, বাটা তোলো, বাটা কেউ।
দেখতে পাচ্ছ বাজার পুরো ফাঁকা, আর বাজারে বৃষ্টি, মেঘলা মেঘলা ওয়েদার আজকে, মেঘলা মেঘলা ওয়েদার, ওই জন্য বাজারে লোক কম।
70 টাকা, 70 টাকা, 70 টাকা, 70 টাকা, 240, 260, 200।
চিংড়ি কোনটা কত?
60, 40, 60। 65 দাম রে, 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 55, দাম রে, 65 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 দাম রে, কত?
70, হ্যাঁ 70, 70, 80, 80, 80, 80, 80, 80,
70, 70 টাকা, 80 টাকা, 80 টাকা, বিট 80, বিট 80, বিট 80, এই 75, এই 75, এই 75, এই 75, এই 75, এই 75, এই 75,
ও বলে 105, 20 টাকা কটা, 4 কিলো 100, 115 টাকা করে, 4 কিলো 100, 115 টাকা করে।
70 টাকা করে 8 কিলো 300, 8 কিলো 300, 70 টাকা, 8 কিলো 300, 8 কিলো 300, 70 টাকা করে রাজু। কত রে, কত রে তাহলে বেগড়া, এই কত রে তাহলে বেগড়া, এই কত রে 50, কত 50, 50 টাকা দাও, 50 টাকা দাও, 60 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 টাকা দাও, 60
60 টাকা দাও।
65,
টাকা, 65, 65, 65, 65, 65, 65, 65, 70, 70, 70, 70, 80, 80, বিট 80, 80 টাকা বিট, 80 টাকা করে লোক, 80 টাকা,
75 টাকা। দে দে দে, বল হয়েছে বেঙ্গা,
80 টাকা করে,
বল হয়েছে বেরিয়ে গেলে দাও।
80 টাকা করে।
20 টাকা, 20 টাকা নেই তো, এই তো বাবা, 25, 25, 25, 30, 30, 30, 30, 30 টাকা, 30 টাকা, 30 টাকা, 30 টাকা, 30 টাকা, 30 টাকা, 35 টাকা, 35, 35, 35, 35, 35, 35, 35, 35, 35,
90, 95, 95, 95, 95, 90, 95, 10 টাকা, 10 টাকা, 10 টাকা, 10 টাকা, ভালো করে শুনে নিয়ে যা।
35। 400, 110 টাকা। তুমি বলো 5, ছেলে বলো 10।
এই তো গান করে এক জায়গায় 100, 100, 100, 100, 100, 100,
আরে মাছটা পাঠা, কি করে পাঠাবি?
100, 100, বিট 100,
শুধু নেই হচ্ছে।
বিট 100,
100।
95,
কি করিস তুই?
এই 90 টাকা, এই 90, 85, 190, 90, এই করে 90, 85, 190 বিট।
90, 90, 90, 90, 90, 90, বিট।
এ পয়সা পাবো না, 85 টাকা লোক বাবু ভাই, আর বাবু ভাই আর লোক।
দে দে দাদা, তাহলে সব দে।
65, 70 বল, 70 বল, 70 বল, 70 বল, 20, 70 20, 65, 70 20, 70 20। এ পয়সা না হাটা। 4 কিলো 400 165 গান, 4 কিলো 400 165 গান।
কত কত কত? 90 90 90 90 90 90 90, 95 95 95 95 95 95, 100 100 105, 5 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 105 টাকা, 105 টাকা বুঝানা। এ ধর ভাই ধর।